الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার দিনে দুনিয়ার সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে লোভ লালসাকে দূরে সরে রেখে পবিত্র শুক্রবার জুমার দিনে তেনার ঘর পর্যন্ত আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তার সঙ্গে শুকরিয়া আদায় করি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, এজন্য আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, আল্লাহর বান্দারা আল্লাহর নিয়ামত পাইয়া যত বেশি থেকে বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের দুনিয়া এবং আখিরাতের নিয়ামত বাড়াই দেবেন। বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নিয়ামত পাইয়া যারা নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, অস্বীকার করবে, নাশুকর করবে, তাদের কাছ থেকে ধীরে ধীরে নিয়ামত ছিনাই নেওয়া হবে, নাউযুবিল্লাহ। শুধু তাই নয়, হাসরের ময়দানে আল্লাহর নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় না করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে কঠিন থেকে কঠিন আযাবের ব্যবস্থা করা হয়েছে, নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্ব অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন।
যারা মসজিদে এসেছে বা আসবে, কিঞ্চিত হলো তাদের ঈমান আছে। যারা আসবে না, আসতেও পারবে না, নামাজে পড়বে না, তাদের ঈমান না থাকা। ঈমান থাকলে সে মসজিদে আসে, ঈমান নাই তাই তিনি মসজিদে আসতে পারে না। ঈমান কি জিনিস? ঈমান হলো বিশ্বাস। ঈমান হলো বিশ্বাস, অন্তর থেকে একটা জিনিস বিশ্বাস করা। আর কি বিশ্বাস করব? সর্বপ্রথম আল্লাহ তাআলাকে আমরা বিশ্বাস করব, বলি সুবহানাল্লাহ। কারণ আমাদের হায়াতের মালিক আল্লাহ তাআলা, আমাদের মওতের মালিকও আল্লাহ তাআলা, আমাদের মান সম্মান ইজ্জতের মালিক আল্লাহ তাআলা, আকাশের মালিক আল্লাহ তাআলা, জমিনের মালিক আল্লাহ তাআলা, পাহাড় পর্বত নদী নালা খাল বিল ইত্যাদি যা সৃষ্টি করেছেন, যা দেখি আর দেখতে পারি না, সবকিছুর মালিক হলেন আল্লাহ তাআলা। বলে সুবহানাল্লাহ। ওই আল্লাহর প্রতি আমাদেরকে বিশ্বাস আনতে হবে, ঈমান আনতে হবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এক আল্লাহ সবকিছু করেন। আমরা এক আল্লাহকে স্বীকার করতেছি, বিশ্বাস করতেছি, ওই আল্লাহর প্রতি ঈমান আনতেছি, ওই আল্লাহর জন্য আমার সবকিছু, যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, সবকিছু সুখ দুঃখের মালিক, সম্মান ইজ্জতের মালিক আল্লাহ তাআলা, ওই আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। যেমন কালেমাতে আছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহু আকবার। ঈমানের স্তর এখানে সাতটা স্তর বলা হয়েছে, সাতটা স্তর। এখন কেউ যদি মনে করে যে আমি দুইটা মানি আর তিনটা মানি না, বা পাঁচটা মানি আর দুইটা মানি না, সে সঠিক ইমানদার হতে পারবে না, সে ইমানদার হিসেবে গণ্য হবে না আল্লাহর কাছে। সাতটা স্তরের ঈমান আছে, এই সাতটা স্তরের ঈমানকে সর্ব অবস্থায় দিল থেকে সাতটাকে বিশ্বাস করতে হবে, সাতটার প্রতি ঈমান আনতে হবে, সেই ঈমানদার প্রকৃত হবে। সুবহানাল্লাহ। তাহলে এখানে একমাত্র ঈমান আনতে হবে সর্বপ্রথম আল্লাহ তাআলার উপর, যে আল্লাহ তাআলা খালিক মালিক, সবকিছুর মালিক যিনি, সেই আল্লাহর প্রতি আপনাকে আমাকে ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। আল্লাহ ছাড়া কোনো কিছুই হয় না, আল্লাহ থেকে সবকিছুই হয়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যা দেন আমরা তাই পাই, যা দেন না তাই পাই না। সবকিছুর মালিক আল্লাহ তাআলা, এই আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম। বলি সুবহানাল্লাহ। ঈমান কিভাবে আনবো? যদি শুধু মুখে মুখে বলি ঈমান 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 ঈমান, হবে না।
ইমানদারের বৈশিষ্ট্য লাগবে তিনটা, এবং ওই ইমানদার তখনই ইমানদার হিসেবে গণ্য হবে আল্লাহর কাছে যখন এই বৈশিষ্ট্য তিনটা তার থাকবে। এক নম্বর, অন্তরে অন্তরে বিশ্বাস করা, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা অন্তরে বিশ্বাস করলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা অন্তরে বিশ্বাস করা। এরপরে দ্বিতীয় হলো মুখে মুখে জবানে প্রকাশ করা, অন্তরে বিশ্বাস করা, মুখে জবানে প্রকাশ করা। হে মানুষ সকল, হে জাতি, হে আল্লাহ বান্দারা, হে এলাকাবাসী, তোমরা শোনো।